পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যার আয়তন বিশাল, অথচ মানুষ সেখানে নেই বললেই চলে। আপনি জানেন কি মঙ্গোলিয়ার জনসংখ্যার ঘনত্ব বিশ্বের অন্যতম কম? আক্ষরিক অর্থে দেশটির নিরানব্বই শতাংশ এলাকা ফাঁকা পড়ে আছে। কিন্তু কেন? চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব কেন মঙ্গোলিয়া এত বিশাল হওয়া সত্ত্বেও প্রায় জনশূন্য। মঙ্গোলিয়া হল পূর্ব এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ। উত্তরে রাশিয়া আর দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে চীন দ্বারা বেষ্টিত। দেশটির মোট আয়তন প্রায় পনেরো লাখ চৌষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা আকারে বিশ্বের আঠারোতম বৃহত্তম দেশ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বড় দেশে মাত্র শূন্য দশমিক চার শতাংশ এলাকায় মানুষ বসবাস করে থাকে, বাকি নিরানব্বই শতাংশ এলাকায় ফাঁকা পড়ে আছে। মঙ্গোলিয়ার রাজধানী হলো উলানবাটর। আশ্চর্যের ব্যাপার হলো, দেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ এই এক শহরে বসবাস করে। অর্থাৎ রাজধানীর বাহিরে মঙ্গোলিয়ার বিশাল এলাকায় প্রায় জনশূন্য। মঙ্গোলিয়ার প্রাকৃতিক পরিবেশই মূলত এখানে জনসংখ্যা কম থাকার সবচেয়ে বড় কারণ। দেশটির দক্ষিণ অংশ জুড়ে রয়েছে গোবি মরুভূমি, যা বিশ্বের বৃহত্তম মরুভূমিগুলোর মধ্যে একটি। এখানে নেই সবুজ বনানী, নেই পর্যাপ্ত পানি এবং নেই উর্বর কৃষিজমিও। আরও একটি বড় সীমাবদ্ধতা হলো মঙ্গোলিয়া স্থলবেষ্টিত দেশ, অর্থাৎ এর কোনো সাগর বা মহাসাগরে প্রবেশাধিকার নেই। দেশটির সবচেয়ে কাছের সমুদ্র হল প্যাসিফিক ওশান, যা রাজধানী উলানবাটর থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে অবস্থিত। এজন্য মঙ্গোলিয়ার আন্তর্জাতিক বাণিজ্য পুরোপুরি নির্ভরশীল চীন ও রাশিয়ার উপর। সমুদ্রপথের সুবিধা না থাকায় এখানে শিল্প ও নগর উন্নয়ন খুবই ধীর গতিতে ঘটে। অন্যদিকে উত্তরে রয়েছে সাইবেরিয়ান টুন্ড্রা ও বরফাচ্ছন্ন পাহাড়। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস চল্লিশ ডিগ্রিতে। মানুষ তো দূরের কথা, পশু পাখির জন্যও টিকে থাকা কষ্টকর হয়ে যায়। এই অস্বাভাবিক পরিবেশ ও সমুদ্রপথের অভাবেই এখানে জনবসতি গড়ে ওঠা সম্ভব হয়ে ওঠেনি। তবুও মঙ্গোলিয়া আজ এক রহস্যময় এবং আকর্ষণীয় দেশ। রাজধানী উলানবাটর ধীরে ধীরে আধুনিক হচ্ছে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।